শারদীয়া সংহতি কাপের আজ ফাইনাল অনুষ্ঠিত হয় ইসলামপুর পুলিশ জেলার তিস্তা মাঠে। ইসলামপুর পুলিশ জেলার বিভিন্ন থানার বিভিন্ন ক্লাব নিয়ে লিগ অনুষ্ঠিত হয়। এই খেলারই চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে চোপড়ার রয়্যাল স্পোর্টিং ক্লাব ও ইসলামপুর মিলনপল্লী ইলেভেন স্টারের মধ্যে খেলা হয়। তীব্র উত্তেজনাপূর্ণ এই খেলায় হয় মিলনপল্লী ইলেভেন স্টার তিন শূন্য গোলে জিতে। উপস্থিত ছিলেন I G P North Bengal Rajesh Kumar Yadav, D I G Raiganj range Sudhir Kumar Neelakantam, Islampur police জেলার পুলিশ সুপার জবি থমাস, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুরের বিধায়ক আব্দুর করিম চৌধুরী সহ করণদিঘির বিধায়ক গৌতম পাল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। মিলনপল্লী ইলেভেন স্টার তিন শূন্য গোলে জিতে এবং তাদের চ্যাম্পিয়ন ট্রফি ও দুই লক্ষ টাকার প্রাইজ মানি দেওয়া হয়। রানার টিম রয়্যাল স্পোর্টিং ক্লাবকে এক লক্ষ টাকার প্রাইজ মানি দেওয়া হয়। ম্যান অব the সিরিজকে একটি স্কুটি দেওয়া হয়। টানটান উত্তেজনাপূর্ণ এই খেলা দেখতে মাঠে দর্শক সমাগম হয়েছিল প্রচুর।
মিলনপল্লী ইলেভেন স্টার এক শূন্যে, আর তার সাথে বল পজিশনও কিন্তু এগিয়ে রয়েছে মিলনপল্লী ইলেভেন স্টার দল। দর্শকদের জানিয়ে রাখি, এই টুর্নামেন্ট প্রত্যেকটি থানাতে প্রথমে কোয়ালিফাইং হয়েছিল এই টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্যে। প্রত্যেকটি থানা থেকে তিনটি করে দল উঠে এসে ষোলোটি দলের মধ্যে এই মাঠে এসে লড়াই হয় এবং কোয়ালিফাইংয়ের মাধ্যমে এই টুর্নামেন্টে কিন্তু পার্টিসিপেট করতে হয়েছে। আক্রমণে আরও একবার ডান প্রান্ত থেকে, তবে না, এবারে একটু দিশে কিছু একটা হতে পারতো, তবে না, এক সুন্দর ব্যবধানই থাকছে আপাতত। একটা আক্রমণ ছিল না, বল পর্যন্ত পৌঁছাতে পারেননি।
মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, আমাদের জেলা পরিষদ সভাধিপতি ম্যাডাম, এমএলএ করণদিঘি, আমাদের জেলা পরিষদ।